আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ তুহিন ইসলাম তাহনিক। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বসে আছি Dwelling Golden Tower সামনে। পাঁচতলার ছাদের কাজ চলছে। আর আমার ডান পাশে আছেন এই প্রজেক্টের সাততলায় ফ্ল্যাট নিয়েছেন আব্দুল আজিজ ভাই, কানাডাতে বসবাস করেন। আব্দুল আজিজ ভাই এবং তার স্ত্রী, তার সহধর্মিনী এই প্রজেক্টে অনেক আশা করে একটি ফ্ল্যাট নিয়েছেন। আর আমার বাম পাশে আছে, আপনারা এরা ইতিপূর্বে দেখেছেন, এই প্রজেক্টের যিনি জমির মালিক খালাম্মা। আর খালাম্মার জন্য আমি সর্বপ্রথম আপনাদের কাছেও দোয়া চাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন খালাম্মাকে সুস্থ রাখেন, নিরাপদে রাখেন এবং এই বিল্ডিংটা যেন খালাম্মা সুন্দরভাবে দীর্ঘদিন বসবাস করে যেতে পারেন সেই দোয়া চাচ্ছি, এবং সর্বোপরি যেন সুস্থ থাকেন, আল্লাহ যেন তাকে নিরাপদে রাখেন। সম্মানিত ভাই বোনেরা, আপনারা জানেন আমরা ইসলামী পরিবেশে ফ্ল্যাট নির্মাণ করে থাকি। আমাদের প্রত্যেকটা প্রজেক্টেই মসজিদ এবং ম্যাক্সিমাম প্রজেক্টেই মাদ্রাসা থাকে। যদিও এই প্রজেক্টের ছাদের উপরে অত্যন্ত চমৎকার মসজিদ থাকবে, যেখানে মহিলা এবং পুরুষ উভয়ের জন্যই আলাদা আলাদা সালাতের ব্যবস্থা থাকবে এবং অজুর ব্যবস্থা থাকবে, ওয়াশরুমের ব্যবস্থা থাকবে, এরকম চমৎকার অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আর সর্বোপরি আপনারা জানেন যে আমরা শুধুমাত্র প্র্যাকটিসিং মুসলিম যারা আছে সারা বিশ্বে ছড়ায় ছিটায় বিভিন্নভাবে তারা রয়েছে, তাদেরকে একত্রিত করাটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আমরা যেন তাদেরকে একত্রিত করে তাদের সন্তানদেরকে ভালো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য সুন্দর একটা পরিবেশ উপহার দিতে পারি, এটা আমাদের মুখ্য উদ্দেশ্য। সম্মানিত ভাই বোনেরা, আমার ডান পাশে আব্দুল আজিজ ভাই, তিনি যে এখানে ফ্ল্যাট বুকিং দিয়েছেন, ফ্ল্যাট বুকিং দেওয়ার পূর্বে তার চিন্তা ভাবনা কেমন ছিল এবং এখন তিনি ফ্ল্যাট বুকিং দিয়ে এই সর্বপ্রথম প্রজেক্ট ভিজিটে আসলেন, তো আসলে ইন অ্যান্ড এভরিথিং সবকিছুর বিষয়ে যদি ভাই আব্দুল আজিজ ভাই যদি একটু বলতেন যে আপনার অনুভূতিটা কেমন আমাদের প্রজেক্ট ভিজিট করার পরে, এবং আমাদের প্রবাসী ভাই বোনেরা যারা ফ্ল্যাট কিনতে চায় অথবা যারা কিনেছে তাদের উদ্দেশ্যে একটু যদি কিছু বলতেন।
জি শিওর। আসসালামু আলাইকুম। আহ, আমি আহ, কানাডা থেকে বাংলাদেশে এসেছি, আহ, কিন্তু আহ, কানাডাতে ইনভেস্ট না করে বাংলাদেশে যে হালালভাবে ইনভেস্ট করা যায় এবং আহ, আহ, জনাব যে তুহিন ভাইয়ের কথা এবং কাজের সাথে যে মিল, সেটা আমি এসে এদিকে আহ, একদম স্পষ্টভাবে মানে বুঝতে পেরেছি। আহ, মানে পাঁচতলা ছাদের ঢালাই অলরেডি হয়ে গেছে এবং ইনশাল্লাহ নেক্সট মান্থে ছয়তলারও হয়ে যাবে। আহ, এবং উনি আশা করছেন যে এই বছরের আহ, শেষের দিকে হয়তো পুরোটাই হয়ে যাবে। তো আহ, মানে বাইরে থেকে আসলে আহ, একজনকে বিশ্বাস করে আহ, মানে ইনভেস্ট করা এটা অনেক বড় ব্যাপার। এবং আমি অনেক আহ, মানে আমার নিজের কাছে অনেক লাকি মনে হচ্ছে যে আমি একজন ইনভেস্টর এই এই প্রজেক্টের, এবং ইনশাল্লাহ মানে
আব্দুল আজিজ ভাই, বিশেষ করে বাইরে থেকে ইনভেস্ট করার সময় অনেক নেগেটিভ চিন্তা ভাবনা আসে, অবশ্যই আপনারও এসেছিল, তো এখন ইনভেস্ট করার পরে আপনার কাছে কেমন লাগছে?
জি জি আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হচ্ছে যে আমরা একটা ভালো ডিসিশন নিয়েছি, যে মানে একটা ইসলামিক পরিবেশ আশা করেছিলাম, এবং ইনশাল্লাহ আপনি যেটা বললেন যে একটা মসজিদ হবে এবং একটা ইসলামিক পরিবেশ এবং ভালো, সামনে আরো দুইটা মসজিদ আছে এই জায়গাতে, খুবই সুন্দর পরিবেশ। আমার কাছে মনে হচ্ছে যে মানে যেই ডাউট গুলো আসলে ছিল এটা আসলে এখন আর এদিকে আসার পরে আর নাই।
আচ্ছা, বিশেষ করে আমাদের দেশে প্রবাসীরা যখন বিনিয়োগ করে তাদের কিন্তু আসলে প্রচুর ভয় কাজ করে, তাদের অনেক টেনশন কাজ করে। তো এই ধরনের টেনশন কি আপনার এখন কাজ করে কিনা আসলে?
আসলে আপনার প্রজেক্ট ভিজিট করার পরে আমার আর মানে টেনশন কাজ করছে না। মানে আমি শতভাগ আশাবাদী যে আমি এটা অন টাইম না, টাইমের আগেই পেয়ে যাব। মানে যেহেতু আপনাদের যেভাবে আপনারা কাজ চালিয়ে যাচ্ছেন, মানে একটা তালা হচ্ছে কিন্তু নিচ থেকে আবার মানে গাঁথুনির কাজ শুরু হয়ে গেছে, আবার প্লাস্টারের কাজও শুরু হয়ে যাবে। তো আমি আশাবাদী যে আমি টাইমের আগেই পেয়ে যাব।
আমাদের প্রবাসী ভাই বোনেরা যারা এরকম অনলাইনে ফ্ল্যাট বুকিং দিতে চায় অথবা বিনিয়োগ করতে চায়, দেশে ফ্ল্যাট কিনতে চায়, তাদের ব্যাপারে আপনার পরামর্শ কি?
আমার পরামর্শ হবে যে প্রথমত অবস্থায় তো একটু নিজেদের একটু রিসার্চ করতে হবে, কিন্তু মানে ডুয়েলিং স্টেটের সাথে যাওয়াটা আমার আমার মতে অত্যন্ত বুদ্ধিমানজনক হবে, এবং আপনারা নিশ্চিত থাকতে পারেন যে তুহিন ভাই এবং ওনার যে টিম আছে তারা এবং শতভাগ মানে ইসলামিক পরিবেশ আপনাকে দিতে পারবে এবং ইনশাল্লাহ আপনি একটা ভালো পরিবেশ পাবেন।
বিশেষ করে এইসব প্রজেক্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে নর্মাল ম্যাটেরিয়ালস ইউজ করে তারা কাজগুলি সম্পন্ন করে ফেলে। তো আপনি তো আমাদের প্রজেক্টে সরাসরি আসলেন, এই যে কাজ দেখলেন, এখানে ম্যাটেরিয়ালস কোয়ালিটি আছে, এখানে পাথর আছে, বালু আছে, রড আছে, ইন এভরিথিং। এরকম কি কিছু মনে হয়েছে যে না আমরা কোনো নর্মাল ম্যাটেরিয়ালস ইউজ করতেছি?
না, আমি আসলে আপনাদের যে প্রজেক্টের দায়িত্বে আছেন তার সাথেও কথা বলেছি এবং আমি নিজেও দেখেছি যে সিমেন্ট এবং যে আপনাদের মানে এক একটা যে পিলারের যেরকম দৈর্ঘ্য এবং প্রস্থ, এগুলা অন্য সব ইয়ে থেকে আসলেই অনেক চওড়া এবং ভালো মেটেরিয়াল দিয়েই করা। তো সেক্ষেত্রে আমি মানে আমি কোনো দুশ্চিন্তা করছি না যে এটা কোনো খারাপ মেটেরিয়াল দিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে আমাদের এই ফ্ল্যাটটা তো বেসিক্যালি মিডিয়াম শেপের, বারোশো এগারোশো আশি সাড়ে বারোশো এরকম। তো এই ফ্ল্যাটের ডিজাইনটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ডিজাইনটা আমি ভিতরে গিয়ে দেখেছি। আমার যেই ফ্ল্যাটটা ওইদিকে বারোশো স্কোয়ার ফিটের মধ্যে তিন রুম এবং বারান্দা সহ খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। একদম মানে পরিপূর্ণ একটা কমপ্লিট পারফেক্ট ডিজাইন বলতে পারবো আমি। মানে
মানে এই ডিজাইনটা চেঞ্জ করার প্রয়োজন আছে এরকম কিছু মনে হয় না আপনার কাছে?
না না আমার আমার কাছে মনে হয় নাই, আমার কাছে মনে হয় নাই, কারণ প্রত্যেকটা রুমের সাথে বারান্দা ছিল এবং তিনটা বাথরুম ছিল, দুইটা বাথরুম হচ্ছে অ্যাটাচ, একটা বাইরে। মানে আমার ডিজাইনটা খুব নিজের কাছে অনেক ভালো লেগেছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে এখানে যারা মিস্ত্রিরা যারা কাজ করছে ওদের কাজের ফিনিশিং এর ব্যাপারটা একটু যদি বলতেন।
কাজের ফিনিশিং এমনি আমি যেই ফ্লোরগুলো দেখেছি সেগুলোতে মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে এবং ছাদেও আমি গিয়েছি, অনবরত কাজ চলছে এবং আশা করি সেদিকেও কাজ ভালো হবে ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম। আব্দুল আজিজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আসলে সম্মানিত ভাই বোনেরা, আপনারা জানেন যে আমাদের ম্যাক্সিমাম গ্রাহকই হচ্ছে প্রবাসে প্রবাসে থাকেন, আর এজন্যই আমরা প্রতিনিয়ত বিল্ডিং এর প্রত্যেকটা কাজ লাইভ দেখে থাকি, ভিডিও দেই এবং এভাবে আমরা আপডেট দিয়ে থাকি। কারণ আমরা বিশ্বাস করি যে প্রবাস থেকে সরাসরি প্রজেক্ট ভিজিটে এসে মানে প্রজেক্ট দেখাটা এটা আসলে অনেক কষ্টের সাথে এবং অসম্ভব একটা ব্যাপার। বর্তমানে টেকনোলজির যুগে সবাই অনেক ব্যস্ত, তো এই বিষয়টা আমরা শুধুমাত্র আপনাদের মেন্টাল পিসের জন্য আমরা এটা করে থাকি এবং কোথাও কোনো পরামর্শ যেন আপনারা যেন দিতে পারেন, এটা একটা টার্গেট থাকে। আর সর্বোপরি আপনারা যেন মানে নিশ্চিন্তে থাকতে পারেন, আপনার যেন টেনশন করতে না হয়। দেখা যাচ্ছে যে আপনি এক কোটি টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনতে গিয়ে আপনাকে দশ কোটি টাকার টেনশন যেন করতে না হয়, এটা হচ্ছে আমাদের একটা মেইন উদ্দেশ্য। যাই হোক সম্মানিত ভাই বোনেরা, আপনারা আপনাদেরকে আহ্বান জানাবো আমাদের প্রজেক্টে সরাসরি ভিজিট করার জন্য। আর এ পর্যায়ে এই জমির যিনি মালিক খালাম্মার কাছে আমি অনুরোধ করব জাস্ট একটা দুইটা কথায় তার অনুভূতি ব্যক্ত করার জন্য। আপনি তো সবসময় দোয়া করেন, তো আমাদের জন্য এবং আমাদের গ্রাহক যারা এখানে ফ্ল্যাট নিয়েছে তাদের ব্যাপারে একটু বলবেন।
আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ এই তুহিনের মাধ্যমে, তুহিন সাহেবের মাধ্যমে যে আমি এই বাড়িটা মানে দেখতে পারছি, আমি কোনোদিন আশা করি না যে আমি এই বাড়ি দেখে যেতে পারবো। অন্য অন্য কোম্পানিরা দেখি বছরের পর বছর মানা লাগাতার রাখে। আমার সাথের একটা বিল্ডিং আমার আরো পাঁচ বছর আগে দিছে, এখন এইটা দোতলাই আছে। আমারটা আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। এখন পাঁচতলার ছাদ হচ্ছে, আমি সবার কাছে দোয়া প্রার্থনা চাই যেন এটা সুন্দর মতো ঠিক মতো সুন্দর করে আমি এটা উঠতে পারি, এটাই আমি সবার কাছে দোয়া চাই। আর তুহিনের জন্য দোয়া করবেন, ও যেন এরকম বিল্ডিং সবারই উপহার দিতে পারে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, একটা মেসেজ আপনাদেরকে দেওয়া হয় নাই, খালাম্মা বিল্ডিং পরিদর্শনে এসেছে, আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে, এই যে লেবু শরবত নিয়ে আসছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন, আপনারা যখন এই বিল্ডিং এ আসবেন, বসবাস করবেন, দেখবেন আপনাদের বাসায়ও খালাম্মা এরকম খাবার নিয়ে উপস্থিত থাকবে। আপনারা একজন গার্ডিয়ান, একজন একজন সচেতন একজন গার্ডিয়ান এবং একজন মুরব্বী পাবেন ইনশাআল্লাহ, যিনি সবসময় আপনাদের পাশে থাকবেন। সর্বোপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কায়মানুবাক্যে দোয়া করছি, হে আল্লাহ তুমি আমাদের এই কাজটাকে আরো বারাকা দাও, আরো সহজ করো, যত ধরনের অকল্যাণ আছে দূর করে দাও, যত ধরনের কল্যাণ আছে দান করো, এবং আমাদের প্রবাসী ভাই বোনেরা যারা যেখানে বিনিয়োগ করছে তাদের বিনিয়োগটাকে তুমি নিরাপদ করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।